ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শত নাম। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণার সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্যানধন মুকুন্দ মুরারি। হরিনাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জনম যায় দিনে দিনে। দিন গেল মিছে কাজে, রাত্রে গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণের চরণারবিন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হইয়া বৃক্ষ সম হইনু। ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কাল রূপে সংসারেতে পক্ষ বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকীর উদরে, মথুরাতে দেবগণ পুষ্প বৃষ্টি করে। বসুদেব রাখিল নাম নন্দের মন্দিরে, নন্দের আলয়ে কৃষ্ণে বারে দিনে দিনে। আজকের এই পবিত্র তিথিতে অবশ্যই মনোযোগ সহকারে ভগবান শ্রীকৃষ্ণের এই শতনাম শ্রবণ করুন। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যদু বাচাধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, বোঝবালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননীচোরা নাম রাখে যত গোপীগণ, কালোসোনা নাম রাখে রাধা বিনোদিনী। কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া। অন্বমণি নাম রাখে দেবচক্রপাণি, বনমালী রাম নাম রাখে বনের হরিণী। গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল রাখে নাম দেবনারায়ণ। পরানন্দর নাম রাখে দেবশ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম হে দীনবন্ধু। সুদাম রাখিল নাম দরিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন। দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর। যুধিষ্ঠির নাম রাখে দেবযদুবর, বিদুর রাখিল নাম কাঙ্গালের ঠাকুর। বাসুকী রাখিল নাম দেবসৃষ্টি স্থিতি, ধ্রুবলোক নাম রাখে ধ্রুবেরও সারথি। নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মী নারায়ণ। সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্বুবতী নাম রাখে দেবযোদ্ধাপ্রতি।
বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার। ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি। কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী। প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি, বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর। বিশ্ববসু নাম রাখে নবজলাধর, সম্ভক রাখে নাম গোবর্ধনধারী। প্রাণপতি নাম রাখে যত ব্রজ নারী, অদিতি রাখিল নাম আরতি সুদন। গদাধর নাম রাখে যমল অর্জুন, মহাযুদ্ধ নাম রাখে ভীষ্ম মহাবল। দয়ানিধি রাখে নাম দরিদ্র সকাল, বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাবনী দূতী। বিরজা রাখিল নাম যমুনার প্রতি, বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি। লক্ষ্মীপতি রাখে নাম সুমন্ত্র সারথী, সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী। পরাশু নাম রাখে ত্রিলোকের স্বামী, পদ্মযোনি নাম রাখে অনাদির আদি। নটনারায়ণ রাম রাখিল সম্বাদী, হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম। ললিতা রাখিল নাম দুর্বল শ্যাম। বিশাখা রাখিল নাম অনঙ্গমোহন, সুচিত্রা রাখিল নাম শ্রীবংশীবদন। অনয়ন রাখিল নাম ক্রোধ নিবারণ, চন্দ্রকেশী নাম রাখে কৃতাত শাসন। জ্যোতিষী রাখিল নাম নীলকান্তমণি, গোপীকৃত রাখিল নাম নীলকান্তমণি, নীলকান্ত নীলকান্তমণি। গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী। ভক্তগণ নাম রাখে দেবজগন্নাথ, দুর্বাসা রাখেন নাম অনাথের নাথ। রাসেশ্বরী নাম রাখে যতেক মালিনী, সর্বসর্বজ্ঞে নাম রাখেন শিবানী। উদ্ধব রাখিল নাম মিত্রহিতকারী, অক্রূর রাখিল নাম ভবভয়হারী। গুঞ্জমালী নাম রাখে নীল পীতম্বাস, সর্বত্র রাখে নাম দ্বৈপায়ন ব্যাস। অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর, সুরলোক রাখে নাম অখিলের সার। বৃষভানু নাম রাখে পরম ঈশ্বর, স্বর্গবাসী রাখে নাম দেবপরা দেবপরতপর। পুলমা রাখেন নাম অনাথের সখা, রসসিন্ধু নাম রাখে সখী চিত্রালিখা, চিত্ররথ নাম রাখে আরতি দমন, পুলস্ত্য রাখিল নাম নয়ন রঞ্জন, কাশ্যপ রাখেন নাম রাস রাসেশ্বরী, ভাণ্ডীরিক ভাণ্ডীরিক নাগ রাখে নাম পুণ্য শশাধর, সুমালি রাখিল নাম পুরুষ প্রধান, পুরুষ অঞ্জন নাম রাখে ভক্ত প্রাণ প্রাণ, রজকিনী নাম রাখে নন্দের দুলাল, আলাদিনী নাম রাখে ব্রজের গোপাল, দেবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতিময় নাম রাখে যজ্ঞবল্লকমণি, অক্রুমণি নাম রাখে কোটিচন্দ্রেশ্বর, গৌতম রাখিল নাম দেব বিশ্বম্ভর, মরীচ রাখিল নাম অচিন্ত চতু, জ্ঞানী জ্ঞানাতীত রাখিল নাম শৌনকাদিসুত, রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল, বসুদেব বসুগণ রাখে নাম ঠাকুর দয়াল, সিদ্ধগণ নাম রাখে পুতনানাশ, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপবন, ভণ্ডারী রাখিল নাম অগতির গতি, মৎস্যগন্ধা নাম রাখে তিলকের পতি, শুক্লাচার্য নাম রাখে অখিল বন্ধব, বিশ্ব বিষ্ণুলোক নাম রাখে দেবশ্রীদাম মাধব, যদুগণ রাখে নাম যদুকুলপতি, অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি স্থিতি, আজম অজন্মন রাখিল নাম কাল নিবারণ, সত্যবতী রাখে নাম অজ্ঞান নাশন, পদ্মাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী, ত্রিভঙ্গ রাখিল নাম সহচারী, বঙ্কিমচন্দ্র নাম রাখে শ্রীপঙ্কমঞ্জরি, মধুরী রাখিল নাম গোপমনোহারী, মঞ্জুরি মালী নাম রাখে অভীষ্ট পুরাণ, কুটিলা রাখিল নাম মদন মোহন, মঞ্জুরি রাখিল নাম কূর্মবন্ধন নাশ, ব্রজবধূ নাম রাখে পুণ্য অভিলাষ। শ্রীকৃষ্ণের এই শতনাম সংকীর্তন, একশো আট নাম সংকীর্তন এই তিথিতে যারা অবশ্যই মন নিবেশ করে শ্রবণ করবেন, ভগবান তাদের মনের ইচ্ছা পূর্ণ করবেন। দৈতরী দ্বারকা নাথ দরিদ্র ভঞ্জন, দয়াময় দ্রৌপদীর লজ্জা নিবারণ, স্বরূপে সবার হয় গোলকেতে স্থিতি, বৈকুণ্ঠ ক্ষীরদ ক্ষীরোদশায়ী কমলপতি, রসময় রসিক নগর অনুপম, নিকুঞ্জ বিহারী হরি নবঘন শ্যাম, শাল্যগ্রাম দামোদর শ্রীপতি শ্রীধর, তারক ব্রহ্ম সনাতন পরম ঈশ্বর, কল্পতরু কমল লোচন হৃষিকেশ, পতিত পাবন গুরু জ্ঞান উপদেশ, চিন্তামণি চতুর্ভুজ দেবচক্রপাণি, দীনবন্ধু দেবকী নন্দন যদুমণি, অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদ ব্যাসের দিতে নারে সীমা, নাম জপ নাম চিন্তা নাম কর সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমায় অপার। তথাপি না হয় কৃষ্ণের নামের সমান, যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিতে আছে আপনি শ্রীহরি। শোনো শোনো হে ভাই নাম সংকীর্তন, যেই শ্রবণে হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যেজন কৃষ্ণ ভজে সে বড় চতুর। ব্রহ্মায়াদি দেবজারে ধ্যানে নাহি পায়, সেই ধন বঞ্চিত হইল কিবা উপায়। হিরণ্যকশিপু উদয় উদার, প্রহ্লাদ করিল রক্ষা দেবনারায়ণ। বলিরে ছুটিতে প্রভু হইল বামন, দ্রৌপদীর লজ্জা হরি কইল নিবারণ। অষ্টসত্তর নাম যে করেন পঠন অধ্যয়ন, পায় রাধা কৃষ্ণের চরণ। ভক্তবাঞ্ছা পুণ্যকারী নন্দের নন্দন, মথুরায় কংস ধ্বংস লঙ্কায় রাবণ, বকাসুর বধ আদি কালিয়া দমন। সরত্র কইলে নাম সংকীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।